আমাদের আসামের এই পাথারকান্দি এলাকা পুরা জলের তলের তলায়, অনেকগুলা জল, কোমর অবধি জল হয়েছে গ্রামে, বুক বুক জল হয়েছে ঘরের ভিতরে। এই ভিডিওগুলা কিন্তু আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। তো এই ভিডিওটা দেখার পর আমার খুবই খারাপ লাগলো, আমাদের বাড়ির রাস্তায় এইভাবে জল। তো এই যে জলগুলা পুরা ঘর মানে ডুবে গেছে, পুরা বুক অবধি জল, কোমর অবধি জল। এটা পাথারকান্দি ONGC road. তো এই যে দেখুন, অতিরিক্ত জল, পুরা মানে রাস্তা, ঘর সব কিছু ডুবাইল, গেট ডুবাইল। তো পুরো রাস্তায় পুরা বুক বুক জল, রাস্তাতে জল। কিভাবে মানে দোকান থেকে জিনিস আনা জানা, কিভাবে খাওয়া হবে সেটা মানে বোঝাই যাচ্ছে না। এত জলের মধ্যে অনেক মানে রিস্কি ব্যাপার। আর কার কার দিকে জল হয়েছে, এই যে পুরা মানুষ লাঠি দিয়ে হাঁটা চলা করে। আর কার কার দিকে জল হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমাদের মানে আমার বাড়ির দিকে তো অনেক অনেক জল হয়েছে, কি করব কি না বুঝে উঠতে পারছি না। তো আমি তো মানে এখানে থাকি না, তাও অনেক চিন্তা হচ্ছে মা বাবার জন্য, কিভাবে যে যাবে অন্যদিকে, মানে দোকানে কিছু যেতে হলে বা কিছু, এসব নিয়ে অনেক।